বিকেলবেলা এই সহজ নাস্তা রেসিপিটা আজকে শেয়ার করলাম। এটা খেতে ভীষণ মজার, আর প্রত্যেকটা লেয়ার তো এখন আলাদা আলাদা হয়ে যাচ্ছে, খেতে কিন্তু অত্যাধিক মজার। পুরটা আপনাদের পছন্দ অনুযায়ী দিতে পারেন, আর এটা তৈরি করার যখন ঝামেলা ছাড়া খুব সহজে তৈরি করে নিতে পারবেন। আর এই নাস্তাটি আমি কীভাবে তৈরি করেছি পুরো ভিডিওটা দেখে বুঝে নেবেন। আশা করছি রেসিপিটা সবার কাছে ভালো লাগবে। আমি পরোটার ডো যেভাবে তৈরি করি সেমভাবেই ডোটা তৈরি করে একটু রেস্টে রেখে দিয়েছি প্রায় দশ থেকে পনেরো মিনিটের মতো। আপনারা চাইলে ইনস্ট্যান্ট তৈরি করতে পারেন, তবে রেস্টে রেখে দিলে রেজাল্টটা ভালো আসে। খুব ভালো করে সফট করে মেখে ডোটাকে টুকরো ছোটো ছোটো লিচি কেটে নিব। আমি এখানে পাঁচটা লিচি কেটে নিব। এখানে আমি দুই কাপ ময়দার ডো তৈরি করে নিয়েছি। পরোটা যেভাবে তৈরি করব সেমভাবে আমি প্রথমে তৈরি করব। এখানে আপনি ঘি চাইলে ঘি বা ঘি বা তেল যে কোনো একটা দিয়ে একটু কর্নফ্লাওয়ার মিশিয়ে একটু একটা লিকুইড তৈরি করে নেবেন। ওইটা সাইডে রেখে দিয়ে প্রথমে রুটিগুলোকে একটু একটু করে ময়দা ছিটিয়ে বেলে নেবেন। যদি আপনি কর্নফ্লাওয়ার দিয়ে বেলে নিতে পারেন তাহলে আরও ভালো ক্রিসপি মচমচে হবে। যে তেলের মিশ্রণটি আমি এখানে রান্নার রেগুলার তেল দিয়ে আর কর্নফ্লাওয়ার দিয়ে মিশ্রণটি তৈরি করে নিয়েছি। এখন পরোটা যেভাবে আমরা তৈরি করি প্রত্যেকটা ভাজে ভাজে পরোটা কিন্তু আমরা প্রত্যেকটা বাজে বাজে গোলাটি ব্যবহার করি না, প্রত্যেকটা বাজে বাজে গোলাটি দিয়ে কর্নফ্লাওয়ার দিয়ে সম্পূর্ণ কাজটা আমি করে নিচ্ছি। তাহলে লেয়ারটা সবগুলো আলাদা হতে সুবিধা হবে। গোলাটি দিয়ে দেখেন, আপনি দেখে বুঝতে পারছেন কিনা জানি না, আমি আরেকটা দেখিয়ে দিচ্ছি। আমি আরেকটা পরোটার মতো বেলে নিব। এভাবে সবগুলো পরোটার মতো আমি ভাজ করে আলাদাভাবে রেখে দিয়েছি। দেখবেন পরোটা কিন্তু আমরা শুধু মাঝখানে তেলটা ব্যবহার করি, এটা কিন্তু প্রত্যেকটা পাটে পাটে আমরা তেলটা ব্যবহার করি। তারপরে পাতলা করে রুটি বেলে নিব। পরোটার শেপ দেখেন, স্কোয়ার সাইজে পরোটার শেপ পাতলা করে বেলে নিব। এখন একটা ছুরির সাহায্যে তিনটা টুকরো করে নিব। আমরা মিডিয়াম যে পরোটা সাইজটা করি ওইটার থেকে একটু সামান্য বড় করে নিয়েছি, তাহলে যেন আমার প্রত্যেকটার জন্য তিনটা পিস তৈরি পিস করে নেওয়া যায়। সমানভাবে করে নেবেন, প্রত্যেকটা টুকরো যেন একই মাপের হয়। এভাবে সবগুলোকে আমি বেলে আলাদা করে টুকরো করে নিয়েছি। এখন যে এখানে ময়দার একটা গোলা তৈরি করে নিয়েছি আটার কাজে ব্যবহার করার জন্য, এখানে শুধু ময়দা আর পানি দিয়ে গোলাটা করে নিয়েছি। আর এটা সিলের কাজ করবে, এটা সাইডে বর্ডারে দিয়ে তারপর হচ্ছে মুখ যেন খুলে না যায় এই জন্য আমি আটাটা তৈরি করে নিয়েছি। এ পর্যায়ে আমি যে চিকেনের একটা পুর তৈরি করে নিয়েছি, এটা চিকেন দিয়ে আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী পুর তৈরি করে নিতে পারেন। আর যদি আপনার গরুর মাংস বা অন্য কোনো মাংস রান্না করে থাকলে পেঁয়াজ কুচি, পেঁয়াজ, ধনিয়া পাতা, কাঁচামরিচ কুচি আর রান্না করা মাংস কয়েক টুকরো ঝুড়ো করে ভিতরে দিয়ে মেখে ভিতরে নিয়ে ইনস্ট্যান্ট তৈরি করা যায়। আপনারা পছন্দ অনুযায়ী পুর দিবেন। পুরের রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করলাম না, কিন্তু নাস্তাটা এভাবে তৈরি করলে অনেকটাই ক্রিস্পি এবং খাস্তা হয়। এভাবে আমি আরেকটা নাস্তা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। আর এটা তৈরি করা একদমই সহজ, খেতে কিন্তু ভীষণ মজার। পেটিস পেটিজের যে কামড় দেওয়ার পর আলাদা আলাদা করে প্রত্যেকটা লেয়ার আলাদা হয়ে যায়, একদম উপর থেকে ভিতর পর্যন্ত মুচমুচে হয়, ওই সেম স্বাদটা হয়। আপনারা চাইলে তিন কোনা শেপ দিয়েও এটা তৈরি করতে পারেন। আমি এখন চার কোনা শেপ দিয়ে তৈরি করেছি, একটু ভিন্নভাবে তৈরি করার চেষ্টা করছি। আশা করছি আপনাদের কাছে আমার এই সহজ রেসিপিটা ভালো লাগবে। এভাবে সবগুলো নাস্তা আমার তৈরি করে নেওয়া হয়ে গেছে। এখন আমি ডুবো তেলে ভেজে নিব। অবশ্যই সময় নিয়ে ডুবো তেলে ভেজে নিতে হবে। আমি এক হাতে কাজটা করছি, তাই আমার ভিডিওটি নাড়াচাড়া করছে। এখন আমি ভেজে নিব। চুলাতে একটা কড়াই বসিয়ে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে আমি একটা একটা করে নাস্তা দিয়ে দিব। এই নাস্তাটা তেলটা খুব ভালো করে গরম হওয়ার পরে দিবেন, কিন্তু মিডিয়াম টু লোতে রেখে উল্টিয়ে পাল্টিয়ে এক পিট করে উল্টিয়ে পাল্টিয়ে মিডিয়াম সময় নিয়ে একটু ভেজে নিতে হবে। তাহলে কিন্তু পিঠে খাস্তা যেভাবে আমরা একটু সময় নিয়ে ভাজি, সেমভাবে একটু সময় নিয়ে ভেজে নিলে উপর থেকে ভিতর পর্যন্ত প্রত্যেকটা লেয়ার একদমই ক্রিস্পি হবে, খেতে ভালো লাগবে। দেখেন খুব সহজভাবে আমি একটা নাস্তা একটা কাঠির সাহায্যে উল্টে পাল্টিয়ে মজা আমি ক্রিস্পি করে একদম সুন্দর একটা কালার আসা পর্যন্ত অপেক্ষা করে তারপরে একটা একটা করে আমি তেলটা ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। যারা আমার ভিডিওটি নতুন দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর পাশে থাকা বেল বাটনটা অন করে দিবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই আমার পুরো ভিডিও দেখার জন্য। আর দেখেন ভিডিওটি কেমন হয়েছে কমেন্টসের মাধ্যমে জানাতে ভুলবেন না। দেখেন আমার নাস্তাগুলো আমি ভেজে নিয়েছি, একদম মুচমুচে করে ভেজে নিয়েছি। আমি ঠান্ডা করে তারপরে একটা কেটে আপনাদের সাথে শেয়ার করব। একটু হাতে চাপ দিলে কিন্তু মুচমুচে একদম ভেঙে যাবে, প্রত্যেকটা লেয়ার একদম মুচমুচে এবং খাস্তা হবে। আর এটা তৈরি করা একদমই সহজ। এটা কাজটা সম্পূর্ণ কর্নফ্লাওয়ার দিয়ে করতে চেষ্টা করবেন। আর আটার ডোটা সবসময় আপনি ময়দার যে ডোটা তৈরি করি আমরা পরোটার জন্য সেমভাবে তৈরি করব। দেখেন আমি একটা কেটে শেয়ার করছি। আর প্রত্যেকটা লেয়ার কিন্তু আপনারা চাইলে আলাদা আলাদা করে ফেলতে পারবেন। দেখেন আমি দেখিয়ে দিচ্ছি প্রত্যেকটা লেয়ার কিন্তু আলাদা আলাদা। আমি এক হাতে ভিডিওটা ক্যামেরাটা আপনাদের সাথে শেয়ার করছি, অন্য হাতে কিন্তু আমি রেসিপিটা শেয়ার করছি, তাই আমার একটু সমস্যা হচ্ছে। আর হচ্ছে রেসিপিটা আপনারা অবশ্যই বাসায় একবার তৈরি করে খেয়ে তারপর আমার কমেন্টসে জানাবেন, অসম্ভব মজা হয় খেতে। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আমার ভিডিও দেখার জন্য। আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো মজার রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।